নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো। আমার ফুলে গেছে, আপনি ব্যথা করছে, নাটক করো না তুমি আর। এত শাক বাজি। তো এখানে লিকার চা নিয়েছি। তো আজকে আমরা লিকার চাটাই খাবো। স্নান করে গোপালকে বসিয়ে দিয়েছি, এখন ওই জন্য মিষ্টি আনবো, বাজারে যাবো, তারপরে ওকে খেতে দেবো। আর এখন লিকার চা নিয়েছি, আমরা লিকার চাটা খাবো, দু তিনবার খাবো, তারপরে আর একবার স্নান করবো, তারপরে আর খাবো না। এখন যাবো ঠাকুরের বাসন মাজতে। কালীঘরে আসলাম, এবারে বাড়ির তো সব কাজ করে রেখেছি, আর তোমাদের দাদাভাই খাবে, মা রান্না করছে। তো এদিকে কাজ রয়েছে, বাসন মাজবো ঠাকুরের, তারপরে অনেক কিছু বাছাবাছি রয়েছে।
গাইস আমরা পাগলের দল, তিন চারটে, সরি, এই যে আরেকজন ও দাঁতই বের করতে না দেয়। মা ডিলিট করে।
পুজোটা আমাদের নিজেদের মামা শ্বশুরদের বাড়ি, মানে আমার শাশুড়িমায়ের বাপের বাড়ি পাশেই। তো আমরাই সবাই মিলেমিশে কাজগুলো করি, বাজার করা, খিচুড়ি যা যা লাগিয়ে, তারপরে সব কিছু মানে আমরা টুকটাক আমরাই সবাই নিয়ে আসা করি। খুব মজা হয় সবাই মিলে মিশে বছরে একটা দিন মায়ের পুজোটা খুব ভালোভাবে কাটাই। আগামী দিন আরও ভালোভাবে কাটাবো।
আগে এই যে এই যে এই যে এই যে বাসন মাজছে না, বিনা কারণে আইছে। এই মানুষটা বাসন মাজতে আসেনি, মহিলাটা আমরা টেনে নিয়ে এসেছি, এখন হচ্ছে।
স্নান করতে যাচ্ছি নদীতে,
আমি তো শুধু পা রাখবো জলে,
কিছুই রাখতে হবে না বা, এসে স্নান করবো তোকে আমি।
মানে শুধু এইটুকুনি অবধি পা রাখবো।
না তো করেছিস তাহলে আর কেন? শাক বাজি আমাদের দফা রফা করে দিয়েছে পুরো রাস্তা, জানিস আমাদের হালুয়া টাইট হয়ে গেছে। এসে স্নান করবে। নাচবো, নাচতে পেরেছে নাকি? গেটের দিন নাচতে পেরেছে, আমাদের কি ব্যথা করছে। তো এখন রেডি হয়ে গেছে, এখন যাবো দণ্ডি কাটতে। তো আমাদের মানসা রয়েছে, তো নদীতে যাচ্ছি আর সবাই যাচ্ছে। তো আমি পুরো রেডি, আমি আর আমার যা দুজনের। তো আগের বছর দেওয়ার কথা ছিল, কিন্তু খুব বৃষ্টি হচ্ছিলো বলে আমরা দিতে পারিনি। তো এসে ঠাকুর ঘরের তো অর্ধেক কাজ সব সকাল থেকে করে রেডি করে রেখেছি। দণ্ডি কেটে এসে আবার বাকি কাজগুলো করবো। হচ্ছে মালা গাঁথা রয়েছে, আর ফল টল বোনানো, ভোগ রান্না সব সন্ধ্যাবেলা থেকে স্টার্ট হয়ে যাবে। তো চলো, কালী পুজোতে তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয়নি, এই প্রথমবার শেয়ার করছি তোমাদের সাথে সব কিছু। তো দেখো ভালোই লাগবে।
হ্যালো গাইস, আলপনা হেভি সুন্দর করেছে ডিজাইনটা, বল। আরে মেরে দিল আমাকে মেয়েটা। সরে যা, নাহলে গুঁতো মেরে এমনি চলে যাবে। আমরা একটু বেশি স্লো হচ্ছে না?
হবে না, এটা তুই ডিলিট করবি, আমাকে বলিস নি। ডিলিট না করলে তুই মাথা। এই যে ঠাকুর, সব জায়গায় কৃষ্ণকালীর মতন শ্যামাকালী, এটাই মান হচ্ছে রে। এই যে আর একজন ফোনে কথা বলতে বলতে যা, এরা এত জোরে হচ্ছে না।
গামছা দিয়ে দড়ি বেঁধে বেঁধে নামাতে হবে তো। গামছা দড়ি দিয়ে বেঁধে বেঁধে নামাতে হবে।
ভিউজটা ভালো। এইদিকে, এইদিকে, এদিকে, এদিকে।
তো এদিকে এখনও খিচুড়ি রান্না হচ্ছে, আর ওইদিকে আমরা মায়ের ভোগে যা যা লাগে সব গুছিয়ে দিয়েছি, আমার যা রান্না বান্না করছে। তো এই খিচুড়ি হয়ে গেলে আমরা দেওয়া থাওয়া করবো, করে নিয়ে 12টার সময় তো আমাদের পুজো বসে। পুজো হতে হতে ভোর হয়ে যায়, কালী পুজো সারা রাত ধরেই হয়। তো এদিকে খিচুড়ি হবে আর একটা তরকারি হবে। তো দিদারা রান্না বান্না করছে, এদিকে ভোগের রান্না হচ্ছে। তো আমরা সবাই রেডি হয়ে আসবো এবার। সব কাজ করছি, তার মাঝে মধ্যে যে বক্স এনেছি সেটা তার ফাও যেতে দেবো না, তো আমরা সবাই মিলে ডান্স করছি। এটা তো আমাদের সব কিছুতে চলে, একটু আনন্দ তো আমরা করি, তাই না? তো আগে ডান্স করে নিই, তারপরে রেডি হতে যাবো। তো দেখো আমার যা, তারপরে আমাদের সব যাওয়াগুলো আশেপাশে থাকে, তারপরে দাদাভাই সবাই মিলে ডান্স করছে। ডান্স করে নিয়ে তা আমি এদিকে খেতে দিচ্ছিলাম, তো আমিও মাঝে মাঝে এসে ডান্স করছিলাম। এদিকে দিদিভাই ভিডিও করে সব রেখেছে দেখো। তো আমরা খুব মজা করি এই বছর একটা দিন, পাড়ার সবাই মিলে খুব আনন্দিত হয়, পাড়ায় যেহেতু পুজোটা হয়।
তো এখন হয়ে গেছি রেডি। তো এখন হয়ে গেছি রেডি, এখন যাচ্ছি ওখানে। 12টা বেজে গেছে, পুজো তো আরম্ভ হয়ে গেছে। তো রেডি হয়ে গেছি, লাল শাড়ি আর পরিনি, লাল শাড়ি নেওয়া হয়নি, তো এটা নিয়েছিলাম, মা দিয়েছে, তার জন্য এটা পরেছি। তো চলো পুজো ওখানে যাই। আজকে দন্ডি কেটে এখানে হাঁপাই গেছি, মানে আর শরীরটা চলছে না। 1টা তো বাজতেই যাচ্ছে প্রায়। তো চলো ওখানে যাই।
জয় স্বাহা। ওং ব্রহ্মণায় স্বাহা। ওং পাড়া প্রতিভায় সক্রিয় স্বাহা।
রাস্তায় এখনো লোক আছে, এখন বাজে 4টে 5। তো রাস্তায় আমরা এসেছি এখন। আর এখানে হচ্ছে আমাদের, চলো চলো চলো, শান্তির জল দেবে তখন আবার। সবে অঞ্জলি দিয়ে যজ্ঞ হলো, মানে ফোঁটা দেবে আবার, যজ্ঞ ফোঁটা নেবো না। আর এখানে পার্টি হয়ে পার্টি হবে, পার্টি পার্টি, সারা রাত তো ওদের পার্টি শেষই হচ্ছে না। আমার বড় আজকে নেশা হয়েছে, নেশা হয়েছে।
হ্যাঁ, বিরাট নেশা হয়ে গেছে।
তুই দেখা পাপাইকে নজর, আমি ঠাকুর দেখতে যাচ্ছি, ঠাকুরকে নজর নজর দেবো, পাপাইকে কেন নজর দিতে হবে? বলছে পাপাইকে একটু নজর দাও, পাপাইকে দেখাও। পাপাই পাপাই ইয়ে হয়ে গেছে একদম, ডাল খাচ্ছে। বিয়ার খাইছে, বিয়ার। আজকে রাতে সবই খাবে। দেখো রাস্তা পুরো ফাঁকা। হ্যাঁ?
টাটা দিতে বলছে।